হ্যাঁ যে মারামারিটা করবো, হ্যাঁ জীবনে কি করছে না করছে এটা আমরা সবাই জানি না। এদিকে তাকা, তোর মারামারির বয়স আছে? এই চুতিয়া বল, এদিকে তাকা তাকা। ওই সোহান রোজা হালকা হয়ে যায় না রে? সোহান,
তুই তো রোজ
বন্ধু এটা খোলা নাকি?
হ্যাঁ সোহানের রোজা হালকা হয়ে যায়?
কি আর হালকা হইব?
খোলা না গেলে বন্ধু
খুলে না মানে এটা কেমন কথা?
বুঝলাম না, এটাতে ঠিকই পাঁচটা।
মান্নান তাকা, তুই এই চাদরটা
হুম।
না ছয়টা কি আর পাঁচটা?
আমাদের দিবি, আমরা ট্যুরে যাবো।
হ্যাঁ ছয়টা।
এই চাদরটা আমাদের, তুই না গেছিস এটা সিরা না, এই এটা কিটা?
হ্যাঁ না কইছে জিরা আনতাম।
আমি খুশি সিরানতে প্রথম ভালো আনতে গেছি, ভালো আনতে তোমার ই কত বড় শখ একটা চিন্তা করো তুই।
এমন কথা
এটা কি দেই ফিনলে খলিফা লাইন দেওয়া জানি?
খলিফা মানে এটা কেমন কথা?
মাসুদ খলিফা না?
দে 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 একটু ভিডিওটা দে।
এটা মাসুদ খলিফা।
এটা চলতেছে কিন্তু।
কি টাচ না বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ তো জুমা না গেলে
এটা জুমানো, এটা জুমাইলে হয়েছে কি রে?
চিন্তা করছো একটা ভিউ।
তবে রাস্তায় কিন্তু একটা ধরা খাইব আমার।
হ্যাঁ বলে মুড়া
সোহান, সোহান তোর ভাই কিন্তু রিসেন্ট একটা বড় ধরনের বাকির পাল্লা করে দেবে।
এটা তোরা বুঝবি ঠিক না, আমার না কথা না কইলে
আমি তোর আর 6 মাস 1 বছর
এটা বাঁকা আছে, বাঁকা আছে, একদম মুখ বড় দেখা যায়, লম্বা।
কিরে এরকম কার্টুনের লাইট কিনে
না, অনেক বড় দেওয়া যায়।
এ ওয়াইড ওয়াইড
সামনে তো
হোয়াইট না দিলে সবারই সুন্দর লাগে না বলো?
শুনলাম সবার কেমন লাগে, ব্যাগ লাগে সেদ্ধ রয়েছে।
সেটাই তো অ্যাকশন, অ্যাকশন মানেই তো অ্যাকশন, ফাঁকাপের সাথে অ্যাকশন।
ক্যামেরা এটা কয়টা?
রিয়া না আছে মাসুদ
এটা 3500 টাকা অবস্থা,
কোনটা?
কয়টা?
3500 হোপ চলতেছে।
তুই আর 20,000 টাকা দিয়ে কত দিয়া লাইতো?
3500 কইছে না কত আমি।
4000 দিবি এখন এখন
এটা মুই নে, হ্যাঁ
কয়টা রাখছে? 30,000 রাখছে না?
এটা মেমোরি কার্ড 3200 টাকা।
কেন বইয়া এইটা দেখ।